আসসালামু আলাইকুম। HSC 2025 সালে পরীক্ষার্থীরা MCQ নিয়ে অনেক শিক্ষার্থী টেনশনে আছে যে ভাইয়া আমার 5টা 6টা MCQ হয়েছে বাংলা প্রথম পরীক্ষায়, আমার কি হবে, আমি কি পাশ করতে পারবো না? এই ক্ষেত্রে আমি তোমাদেরকে সরাসরি জানাই দিতেছি, এখানে যাদের আমি ফার্স্ট টাইমে অনেকগুলো ভিডিও বানাইছি সেখানে বলেছি যে যাদের 7, 8, 9টা MCQ হবে তারা পাশ করবে। এখানে অনেক শিক্ষার্থী কমেন্ট করেছে যে ভাইয়া আমার 5 থেকে 6টা MCQ হয়েছে, এখানে কি শিক্ষা বোর্ড আমাকে পাশ করাবে নাকি, এটা জানতে চেয়েছো তোমরা অনেকেই। তো এখানে দেখো সরাসরি যাদের 5টা থেকে 6টা MCQ হবে তারা প্রথম পর্যায়ে মানে রেজাল্টটা যখন পাবলিশ করবে তখন কিন্তু রেজাল্টটা এফ দেখাবে, মানে ফেল দেখাবে। পরবর্তীকালে তোমরা যদি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করো সেক্ষেত্রে তোমাদেরকে পাশ করে দেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর যারা হচ্ছে 7টা 8টা 9টা MCQ পেয়েছো তোমরা হচ্ছে তোমাদের হচ্ছে 3 নাম্বার পর্যন্ত গ্রেস নাম্বার অবশ্যই দিবে। এখন দেখো অনেক শিক্ষার্থী আবার কমেন্ট করেছে যে ভাই আমার লিখিত পরীক্ষায় হচ্ছে অনেক নাম্বার কম পেয়েছো, যারা হচ্ছে লিখিত পরীক্ষায় কিছু লিখে আসবে সেক্ষেত্রে কিন্তু ওই লেখার ভিত্তিতে তোমাদের একটা নাম্বার দেওয়া হবে, ওটা হচ্ছে গ্রেস নাম্বার 5 থেকে 7 নাম্বার পর্যন্ত দেওয়া হবে। এটা যদি লিখিত খাতায় লেখা থাকে সেক্ষেত্রে এটা দেওয়া হবে। আর হচ্ছে MCQতে অনেক শিক্ষার্থী ফেল করবে হচ্ছে আরেকটা কারণে। দেখো এখানে হচ্ছে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো যদি ভুল করো সেক্ষেত্রে রেজাল্ট আসবে, কিন্তু যারা হচ্ছে অবাঞ্ছিত দাগ দিবে সেক্ষেত্রে রেজাল্ট আসবে না, এবং যারা বিষয় কোডটা লিখবে না সেক্ষেত্রে সরাসরি রেজাল্ট কিন্তু এফ চলে আসবে। আর হচ্ছে দ্বিতীয়ত দেখো, আর হচ্ছে তোমাদের দেখো একটা প্রমাণ আমি দেখাই দিতেছি, যারা হচ্ছে 5টা থেকে 6টা MCQ পাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবে। দেখো এখানে অনেক শিক্ষার্থী 2024 সালে বোর্ড চ্যালেঞ্জ করছিল, দেখো তারা পাস করেছে। দেখো ICT আছে, অনেক সাবজেক্ট আছে এখানে, তারা হচ্ছে 5 থেকে 6টা MCQ পেয়েছিল, তারা বোর্ড চ্যালেঞ্জ করেছে। এটা চ্যালেঞ্জের রেজাল্ট আমি দেখাই দিলাম। তাই তোমরা যারা 5টা থেকে 6টা MCQ পেয়েছো তোমাদেরও পাস করানোর সম্ভাবনা রয়েছে। তোমাদের ফার্স্ট টাইমে রেজাল্টটা এফ চলে আসবে এবং পরবর্তীকালে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করতে হবে, সেক্ষেত্রে রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। এবং যারা ফার্স্ট টাইমে 7টা 8টা 9টা MCQ পেয়েছো ইনশাল্লাহ তোমাদেরকে 3 নাম্বার পর্যন্ত অবশ্যই গ্রেস নাম্বার দেওয়া হবে শিক্ষা বোর্ডে। 3 নাম্বার অবশ্যই গ্রেস নাম্বার দিয়ে সকলকে পাস করানো হবে। এবং লিখিত পরীক্ষায় তোমরা হচ্ছে 5 থেকে 6 নাম্বার পর্যন্ত বা 7 নাম্বার পর্যন্ত তোমরা পেতে পারো যদি কিছু লিখে থাকো লিখিত পরীক্ষায়, তাহলে অবশ্যই পাস করবে। এবং তোমাদের সকল তথ্য আমি জানাই দিব, তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করবে। তোমাদের মতামতের ভিত্তিতে আমি তোমাদের ভিডিওগুলোকে প্রমাণ সহকারে দেখাই দিব, মার্কশিট আছে মার্কশিট সহকারে দেখাই দিব ইনশাল্লাহ।